To you. Happy birthday to Happy birthday to Putu.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Gul Gul.
Happy birthday to our Putu. Happy birthday to Putu.
Happy birthday to you. May God bless you.
May God bless you. May God bless you.
May God bless you.
May God bless you.
May God bless Gul. Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের একটা খুব খুব আনন্দের দিন। আজকে রুশার নাইন্থ birthday. রুশার আজকে স্কুলও ছুটি, আজকে ঈদ উপলক্ষে স্কুল ছুটি। আপনারা দেখেইছেন আমরা বাজার থেকে মাছ কিনে এনেছি। আজকে রান্না হচ্ছে কই মাছ, ইলিশ মাছ আর বাটা মাছ। সিম্পল মাছের ঝোলই বানাবো। রুশা মাছের ঝোল ভাতটা বেশ পছন্দই করে, আর তার সাথে পাঁচ ধরনের ভাজা, ডাল, পায়েস, এই হলো খাবার। বিকেলবেলাও কিছুক্ষণের জন্য রুশার স্কুলের বন্ধুরা আসবে, ছোট্ট একটা সেলিব্রেশন হবে ঘরোয়াই বাড়িতেই। গতকাল রাত্রেই মাছগুলো বার করে রেখেছিলাম, সকাল সকাল উঠে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে রান্নাটা শুরু করে দেব। পায়েস বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, তার সাথে বেগুনও ভাজতে দিয়ে দিয়েছি ইলিশ মাছের জন্য। নাইন ইয়ার্স হয়ে গেল কিন্তু, এটাই তোমার লাস্ট ওয়ান ডিজিট birthday. তাহলে আজকে তুমি কি করবে? আজকে থেকে তুমি আর টিভি দেখবে না, এটা কি তোমার রেজলিউশন হতে পারে?
না।
হোক না প্লিজ।
না।
তাহলে তোমার রেজলিউশনটা কি?
আমার রেজলিউশন হচ্ছে হচ্ছে আমি পড়াশোনায় ভালো হই আর ভালো আর্ট হই করি।
পড়াশোনা। বুঝলাম। আচ্ছা শোনো, ব্রেকফাস্টে কি খাবে?
Maggi with poach on top, but ঝোলঝোলে Maggi.
আচ্ছা,
তারপর সাইডে ব্রেড মেয়োনিজ, তারপর ওইটা দিয়ে আমি আর কিচ্ছু খাবো না।
একটু ফ্রুট খেতে হবে কিন্তু।
হ্যাঁ, আমি ক্যান্টিলোপ খাবো।
হুম, ঠিক আছে। birthday গার্লের দেখা পাওয়া গেছে, একদম সর্দিতে ভরভর করছে। আজকে ছুটি বলে ভালো, আজকে রুশা আর আমরা একসাথে দুপুরে লাঞ্চ করব। রুশার সুবিধা হচ্ছে রুশা বেশি মানে খাটনিদায়ক রান্না বান্না ওর জন্য করতে হয় না, ও লাইট লাইট খাবার পছন্দ করে। আর তার সাথে শুনতেই পেলেন ব্রেকফাস্টে বেশি চাহিদা নেই, ম্যাগি, ঝোলঝোলে ম্যাগি আর তার ওপরে ডিমের পোচ, তাই তো? ডিমের পোচ, ওটা করতেও বেশিক্ষণ লাগবে না। আজকে ইচ্ছা আছে দেড়টার মধ্যে আমরা লাঞ্চটা করে নেব, কারণ বাচ্চারা আসবে তো। আমরা কিছু কিছু গেমস এর অ্যারেঞ্জমেন্ট করেছি, মানে মনে মনে ভেবেছি আমাদের তো একটাই টেবিল, তো লাঞ্চটা হয়ে গেলে তারপরে টেবিলে আমরা গেমস এর যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আস্তে আস্তে বার করে সাজাবো। রান্নাও বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে, ভাত হচ্ছে, বেগুন ভাজা চলছে। ভাতটা নামলেই ব্রেকফাস্ট করে ফেলবো।
এরকম একটা ডিশ হয় আমেরিকান চপসুই, ওটা একটু আলাদা, নুডলটা ফ্রাইড হয়।
দেখেছি আমি, হ্যাঁ দেখেছি আমি।
এই বড় কড়াইটাতেই আজকে তিনটে মাছ বানিয়ে নিচ্ছি। ডালটা সকালবেলা ঘুম থেকে উঠেই বানিয়ে নিয়েছি, পাতলা মুসুর ডাল বানিয়েছি। পাঁচ ধরনের ভাজা একটু পরে অন্য কড়াইতে বসাবো। বাটা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। ইন্ডিয়া থেকে বড়ি নিয়ে এসেছিলাম, অল্প একটু বাঁচিয়ে রেখেছিলাম রুশার জন্মদিনের জন্য। এখানেও বড়ি পাওয়া যায়, তবে ইন্ডিয়ার বড়ির স্বাদ আর এখানের বড়ির স্বাদের আকাশ পাতাল তফাৎ। আজকে বাটা মাছের ঝোলটা বড়ি আর ধনেপাতা দিয়ে করব। ইলিশ মাছটা তো আলু বেগুন দিয়ে হয়ে গেছে, আর লাস্টে কই মাছটা তেল কই করব, কিন্তু সেটাও একসাথে সব মশলাগুলো বেটে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক বড়ি ভাঙা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কই মাছগুলো এবার বিশাল বড় বড়।
জানি খুবই বড়।
কি বলছিস?
এই এদিকটা ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, ওই এন্ড গুলো ফেলে দেবে, ওই অতটা করে দুদিকেই, বুঝেছো? এ নাও, এই বাটিটাতে কেটে কেটে রাখো। রান্না করতে করতে হাঁপিয়ে গেছি, তবে আজকে খুব একটা কঠিন রান্না নয়, বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর রুশা বাড়িতে থাকাতে একটু ভালো হয়েছে, ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আজকে birthday বলে নো পড়াশোনা, তাই জন্য একটু মাকে হেল্প করছে। আর আমি একটু বসে বসে, গতকাল রাত্রিবেলা রুশার সেলিব্রেশন হয়েছিল, মানে আমরা একটা সারপ্রাইজ কেক এনেছিলাম আর ওটাই রাত্রিবেলা বারোটা নাগাদ কেটেছি, সেই কেকটাই একটু খাচ্ছি। রুশাও ব্রেকফাস্টে খেয়েছে। ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, বাটা মাছ বড়ি দিয়ে তেল কই, পাঁচ ধরনের ভাজা, ডাল, পায়েস। আর এদিকে birthday গার্ল হাঁ করে বসে আছে।
ভাগি ভাগি।
কি
গুড। দেখো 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 দেখো,
তুমি কি হ্যাপি হয়েছো?
এখন খাস না, পরে খা।
হুম, হ্যাঁ।
তুমি এটা করছো তো, তাহলে আমি জামা কাপড়টা পরে আসছি। খাওয়া দাওয়া করে এখানে চলছে গেমের অ্যারেঞ্জমেন্ট। দেখি তোমার সাজটা দেখি। বাহ,
এই সাইডটা না এই সাইড?
তোমার সাজটা। এখন বাজে পৌনে ছটা, ছটা থেকে আটটা রুশার birthday party, বন্ধুরা আসবে। আমরা একেবারে রেডি, শুধু অরিত্র স্নান টানও করে নিয়েছে, এখন গেছে পিৎজা আনতে। সাড়ে পাঁচটায় পিৎজার পিক আপ টাইম, তবে ছটা বেজে যাবে ওর আসতে আসতে। রুশার বন্ধুরাও চলে আসবে যাতে সবাই গরম গরম পিৎজা খেতে পারে, সেই জন্য আমরা একদম পিক আপ টাইমটা ওরম ভাবেই দিয়েছি, পার্টির ঠিক একটু আগে আগে। birthday গার্লকে তো দেখলেনই, এইখানে একটু কিছু সাজানো গোছানো হয়েছে, যা যা বাড়িতে ছিল তা দিয়েই আমরা সাজিয়েছি। এইদিকে একটা ব্যানার আছে, এখানে কিছু সোয়ার্লস আছে যেগুলো উপরে সিলিং দিয়ে আমরা ঝুলিয়ে দিয়েছি। এদিকেও একটা birthday ব্যানার আছে। আর এইটা হলো ওই ব্যাকড্রপ বা ছবি তুলতে, মানে কেক কাটার সময় ছবি তোলার জন্য সুবিধা হবে। আর এইখানে আমরা রিটার্ন গিফটগুলো সাজিয়েছি। এইগুলো ছোট্ট ছোট্ট ট্রফি রেখেছি যেগুলো বাচ্চারা যারা যারা এই গেমে জিতবে তাদেরকে দেওয়ার জন্য। জুস, জল, জলে নাম লিখে রেখেছি কারণ বাচ্চারা বোতল গুলিয়ে ফেলে তো। হ্যাঁ, রুশাই লিখেছে। আর এদিকে প্লেট, বাটি, চামচ এগুলো রেখেছি। কিছু এক্সট্রা বেলুনসও আছে বাচ্চাদের জন্য। এটা তো হলো birthday সাজা গোজা। এইবার দেখাই কি কি গেম রেখেছি, সবাই মিলে যাতে হইচই হয়, আনন্দ হয়, সেটার জন্য কিছু কিছু আমরা পার্টি গেমস অ্যারেঞ্জ করেছি। রুশা বলো কি game?
So the first game that we are going to do is pin the piggy tail. Like টেলটা আঁকতে হবে চোখ বন্ধ করে এইটা।
আচ্ছা, ও এইটা দিয়ে চোখ বন্ধ করা হবে।
হ্যাঁ, নেক্সট গেম হচ্ছে candle blow out. I call it. So এখানে সব আগুন জ্বলবে আর তারপর এগ থাকবে। আমি ব্লো করি, তারপর it goes up till here.
হুম, মানে যতটা যাবে তার পাশের এগটা সেই বাচ্চাটা পাবে, নিয়ে খুলে ওর ভেতরে যা থাকবে সেটা নিতে পারবে।
এটা খুলে নিয়ে
এইবার দেখাই রুশার birthday ডোনাট। এখানে স্ট্রবেরি ডোনাটস আছে, আর নিচেরটায় কি আছে রে? চকলেট ভ্যানিলা ডোনাটস আছে। আচ্ছা, আর এইটা হলো রুশার birthday Cake.
birthday cake.
এখানে ওর নাইন ইয়ার্স, তাই নটা ক্যান্ডেল আছে। বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাইজও বসিয়ে দিলাম। আজকে রাত্রিবেলা খাবারে আছে পিৎজা, ডোনাট, ফ্রেঞ্চ ফ্রাই আর birthday কেক, তার সাথে ফ্রুট জুস। এখানে কুলেড পাওয়া যায়, সেই জুস। আমি ওইসব জুস টুস খাই না, বাচ্চারা খুব খায় দেখেছি এখানকার। রুশাও পছন্দ করে, তো সেটাই আনা হয়েছে। রুশা গালে হাত দিয়ে বসে আছে। আর জাস্ট পাঁচ মিনিট বাকি বন্ধুরা আসতে, মানে ছটা বাজতে। You all a paper and you have to write your name. We will fold it. Arushi will pick one. Whoever's name will come, he or she will do first. Okay? Let's do it in this way.
Then you.
My name is Madeline. I'm in third grade and I'm nine.
And she's in my class.
Oh, great. You?
My name is Natansh.
Pass it on, okay?
I'm I'm in first grade.
না, আমার একটা কাগজ লাগবে না।
I'm six and a half.
Okay.
Oh, good.
Close your eyes and pick it up.
It's not a small paper. Don't tell me it's me.
That
Don't tell me it's me. Shut it. I knew
Oh, Okay, now one. You can see how many fingers?
I think he's starting.
I'm not.
You were close. Very good, very good.
Very good.
I got a India.
Okay.
Oh.
Good job.
Good try, good try, very good.
Good try. Very good. And finish. And cheer your friends. Nityansh, start. Oh, very good. Ooh. Ah, good job. Wow.
Good job, Ria.
Good job. Very good. You get the green one. If you listen, then only you can win. Otherwise, you all will lose. I'll say head. You have to touch head. Toe. You have to touch toe. Okay, knee. Then when I will say cup, see, she won. I lost. Okay? Head, belly, knee, toe. Head, knee, belly, toe, belly.
Look at the cow. I feel like a person. Miss me.
Oh, so nice. Now let's go.
Go sit down.
Happy birthday to you. Happy birthday to you. Five, are you six? Are you seven? Are you eight?
Ready, guys? To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Okay, now first is Sadika.
Very good. Hey, give a claps, guys.
Guys, you should clap for your friends. Next is Mihika. Okay.
Wow.
Next is Abhignya. Yes.
Wow. Give claps, give claps.
Riya.
Very good.
Next is Nirav.
Yeah.
Next is Ali. Gulgul, take more, take more. Did everyone get Gulgul dekho?
I need a cake.
Yeah, oh, I will give you cake. Wait. এই সবে বাচ্চারা গেল, বেশ সুন্দর সময় কাটলো। সাড়ে আটটা বাজে, কালকে আবার স্কুল আছে। ডোনাট পিজার এই বক্সগুলো অরিত্র গিয়ে ফেলে আসবে, আমি সোফাটা পরিষ্কার করব, ভ্যাকিউম করব, তারপরে রাত্রের খাওয়া দাওয়া। রুষা তো পিজা, ডোনাট, ফ্রেঞ্চ ফ্রাই এসব খেয়েই পেট ভরিয়ে নিয়েছে। আমি আর অরিত্র এসব খাবো না, আমরা একটু ডাল ভাত খাবো, খেয়ে দে তারপরে একটা ঘুম দেবো টানা। ঘর টর সব পরিষ্কার হয়ে গেছে ফাইনালি। রুষা এখন গিফট নিয়ে বসেছে, কালকে আবার স্কুল আছে, তারপরে ঘুমাবে। কি কেমন লাগলো আজকে তোমার?
Amazing, and I got Monopoly.
Furniture যেগুলো সরিয়েছিলাম সেইগুলোকে আবার কালকে সব বাইরে ঘরে সাজিয়ে নেব। এই যে এই জায়গাগুলো ফাঁকা করেছিলাম, এই জিনিসগুলো সব সরিয়ে দিয়েছিলাম যাতে ছোট ছোট বাচ্চারা আসবে তো ছোট ছোট জিনিস দিয়ে যদি কারোর লেগে টেগে যায় সেই জন্যই। মোটামুটি কাজকর্ম সব শেষ। এবার আমার আর অরিত্রর রাত্রের খাওয়া। কিচেনও প্রায় পরিষ্কার করে নিয়েছি। আজকে ভেবেছিলাম গ্যাসটা পরিষ্কার করে রাখবো, কিন্তু সেটা আর করা হয়নি, ওটা কালকে করতে হবে। বাসন কোসন সবই মাজা হয়ে গেছে, এগুলো সকালে আবার তুলে রাখবো। দুপুরের অনেকটা ভাজা, মাছের ঝোল, ডাল সব বেঁচে গেছে। আজকে আমরা ডাল আর এইসব ভাজা ভাত এই খেয়ে নেব। এখন আর মাছ টাছ কিছু খেতে ইচ্ছা করছে না। এবার আস্তে আস্তে খাওয়ার জায়গাটা করব। খাওয়ার জায়গা মানে আমার আর অরিত্ররই রাত্রের খাওয়া। ভাতও করা আছে, আলাদা করে আর কিছু করতে হবে না, শুধু হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে তারপরে টানা একটা ঘুম দেব। যদিও এখন পৌনে দশটা বাজে, খুব দেরি হয়নি, অল্প একটু হলেও বিধ্বস্ত, তবে মনে ভরপুর আনন্দ। আজকের দিনটা খুব ভালো কেটেছে। রুষার নাইন্থ birthday celebration খুব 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 ভালো হয়েছে। রুষাও এনজয় করেছে, বাচ্চারাও এনজয় করেছে, আর তার সাথে সাথে আমি আর অরিত্র খুবই আনন্দ করেছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.